সচিবালয়ে আগুন কি নাশকতার কারণে নাকি দুর্ঘটনা? সচিবালয়ে সিসিটিভি ছবি থেকে কী তথ্য পাওয়া গেল? নাশকতার ক্ষেত্রে এত নিরাপত্তা থাকার পরেও কেন তারা এই কাজগুলো করতে পেরেছিল? আজকে আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। অভ্যন্তরীণ উপদেষ্টা Lieutenant Colonel General M D Jahangir Alam Chowdhury বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটিকে সহায়তা করতে সচিবালয়ের ভিতরে স্থাপিত সিসিটিভি থেকে ফুটেজ সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন, সচিবালয়ের স্পর্শকাতর স্থানে অগ্নিকাণ্ডের ঘটনাকে সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এইসব কথাগুলো বলেন। সচিবালয়ের সিসিটিভি আছে কিনা বা ফুটেজ সংগ্রহ করা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, ইতিমধ্যে প্রয়োজনীয় ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয়ে জানতে চাইলে তিনি আরও বলেন, সচিবালয়ের নিরাপত্তার জন্য একজন এসপি, একজন অতিরিক্ত এফসি ও একজন এএফসি সহ পাঁচ শতাধিক নিরাপত্তা রক্ষী রয়েছেন। এছাড়া সচিবালয়ের সাতটি টাওয়ার আছে। সরকার বিভিন্ন উদ্যোগ সম্পর্কে তথ্য দিতে ব্রিফিংয়ে পরিবেশ, বন ও জলবায়ু এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় উপস্থিত ছিলেন বলে জানা গেছে। ঢাকায় বুধবার রাতে সচিবালয়ের প্রথম সচিবের বাসায় অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। কী কারণে? রাজধানীর ইস্কাটন এলাকায় সচিবের বাসায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য জানান। তিনি বলেন, বুধবার রাত আটটা বিশ মিনিটের দিকে ইস্কাটন গার্ডেন রোডের সেক্রেটারি হাউসের বিশতলা ভবনে চতুর্থ তলার একটি বাড়ির রান্নাঘরে আগুন লেগেছে বলে জানা গেছে। পরে সিদ্দিকী বাজার ফায়ার সার্ভিস স্টেশনে দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার প্রাথমিক কারণ জানা যায়নি এখন পর্যন্ত। এছাড়া এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে তিনি জানান। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।